হ্যালো বন্ধুরা, মিনিস্ট্রি অফ রেলওয়ের তরফ থেকে যে শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টের দুর্দান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গতকালকে আমরা আলোচনা করেছিলাম, তার সিলেবাস কি, তোমরা কি পড়াশোনা করবে এবং তোমাদের কিছু কোয়েশ্চেন আছে যেটি তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো, অনেকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করেছো আগের ভিডিওতে, সেই সমস্ত কোয়ারিজের ক্ল্যারিফিকেশন আমরা এই ভিডিওতে করব, ডিসকাস করব। তো সবার প্রথমে দেখো, আমাদের মধ্যে অনেকের একটা কনফিউশন রয়েছে যে মেডিকেল স্ট্যান্ডার্ড বলে একটি সেকশন আমরা দেখতে পাচ্ছি অ্যাডভার্টাইজমেন্টে, সেখানে C two B one C two C one এরকমভাবে বিভিন্ন কোড মেনশন করা আছে। এগুলো মানে কি? এই যে এখন যে পিডিএফটি তোমাদের সঙ্গে আলোচনা করছি, এটি গতবারের যখন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হয়েছিল এবং অন্যান্য বিভিন্ন পোস্টে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল, তার ডিটেলস এই পিডিএফটিতে সম্পূর্ণভাবে বর্ণনা করা রয়েছে। এই পিডিএফটি প্রচুর বড়, প্রায় একশো পাতার পিডিএফ। তো সম্পূর্ণ একশো পাতা তো আমরা কভার করবো না, শুধু টিচিং সংক্রান্ত যে সমস্ত কনফিউশন আমাদের আছে সেগুলি এই ভিডিও মারফত ইম্পর্টেন্ট পয়েন্টগুলি বলে আমরা ডিসকাস করব। গতবারের এবছর যে অফিসিয়াল পিডিএফ প্রকাশিত হবে আর কিছুদিনের মধ্যেই, খুব বেশি পার্থক্য হয়তো থাকবে না, একই রকম থাকবে সিলেবাসের প্যাটার্ন এবং যে সমস্ত কোয়েশ্চেন আমাদের মাথায় আসছে। তো প্রথম হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড, যে প্রশ্নটা আমাদের অনেকের মাথায় এসছে, তো সেটা ক্লিয়ার করে দিই। দেখো বন্ধুরা, এখানে medical standard for the post, তো এখানে medical standard for the post হিসেবে কয়েকটা কোড ল্যাঙ্গুয়েজের ইউজ করা হয় মেডিকেলি এই সমস্ত এক্সামিনেশনের ক্ষেত্রে। যেরকম বি ওয়ান থাকলে physically fit in all respect, এরকম বলা হচ্ছে। বি ওয়ান যদি থাকে তাহলে ফিজিক্যালি ফিট থাকতে হবে সমস্ত দিক থেকে, যেরকম ডিস্ট্যান্ট ভিশন, নিয়ার ভিশন, এই সমস্ত বিষয় পাশ করে থাকতে হবে। বি ওয়ান শুধুমাত্র দেখা গেছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড ট্রেনিং পোস্টের ক্ষেত্রে। একই রকমভাবে আমাদের টিচিং পোস্ট অর্থাৎ পিজিটি টিচিং পোস্টে, টিজিটি টিচিং পোস্টে, তাছাড়া librarian, music teacher, primary railway teacher, এই সমস্ত পোস্টগুলিতে সি টু এই মেডিকেল টার্মটি ইউজ করা হয়েছে। সি টু অর্থাৎ physically fit in all respect, অর্থাৎ এখানে তো সেক্ষেত্রে ডিস্ট্যান্ট ভিশন তোমাদের সিক্স বাই টুয়েলভ থাকতে হবে এবং নিয়ার ভিশনের ক্ষেত্রে zero point six combined with or without glasses এরকম মেনশন করে দেওয়া রয়েছে। এগুলি ফিজিক্যাল ফিটনেসের ব্যাপারে রেলওয়ে সবসময় চেক করে, তো সেই বিষয়ে এখানে তিনটি পয়েন্ট মেনশন করে দেওয়া রয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ডের ভাষায়। তো এটা আমাদের প্রথম কোয়ারিজ এখানে ক্লিয়ার হলো। এরপর আমরা চলে যাব পে স্কেলে বা স্যালারি। স্যালারি দেখো, পিজিটির ক্ষেত্রে, পিজিটি পোস্টের ক্ষেত্রে আমরা দেখেছি সাতচল্লিশ হাজার ছশো, অর্থাৎ পে স্কেল এইট কিন্তু দেওয়া হবে পিজিটি পোস্টের ক্ষেত্রে। টিজিটি পোস্টের ক্ষেত্রে পে স্কেল বলা হয়েছে সেভেন্থ, ঠিক আছে, অর্থাৎ স্যালারি মোটামুটি পঁয়তাল্লিশ হাজার মতো। এবং প্রাইমারি রেলওয়ে টিচার বা মিউজিক টিচার বা লাইব্রেরিয়ান এই পোস্টগুলির ক্ষেত্রে এক্ষেত্রে বলা হয়েছে পে স্কেল সিক্সথ, অর্থাৎ সাড়ে পঁয়ত্রিশ হাজার টাকা মতো তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। তো স্যালারির ব্যাপারটাও আমাদের এখানে আশা করি মোটামুটি ক্লিয়ার হয়ে গেল, যেটা মেনশন করে দেওয়া রয়েছে অফিসিয়াল বিজ্ঞাপনে। এবার ডাইরেক্ট চলে আসি আমরা সিলেবাসে এবং exam প্যাটার্নে। এখানে অন্যান্য স্কুলে যেভাবে রিক্রুট হয়, অন্যান্য বোর্ডের মাধ্যমে যেভাবে রিক্রুট হয়, এখানের প্রসিডিউরটা একটু আলাদা। কিন্তু এখানে দুটো টার্মের কথা প্রথমে বলে দেওয়া রয়েছে। একটা হচ্ছে পিটি অর্থাৎ পারফরমেন্স টেস্ট, আর একটা হচ্ছে টিএসটি অর্থাৎ টিচিং স্কিল টেস্ট। তো পারফরমেন্স টেস্ট এবং টিচিং স্কিল টেস্ট এইগুলো বিভিন্ন পোস্টে, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন টিচার বা trained graduate teacher, post graduation teacher মানে ইলেভেন টুয়েলভ এবং ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার মানে নাইন টেন, তোমরা অনেকেই জানো। তো প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা টু বিষয় রয়েছে। আর একটু ক্লিয়ার করে বলি, যেরকম সিবিটি, সিবিটি হচ্ছে একশো নম্বরে হবে প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে। সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, এটা একশো নম্বর হবে। এটা ছাড়া পারফরমেন্স টেস্ট হতে পারে এবং টিচিং স্কিল টেস্ট হতে পারে, আলাদা আলাদা। তো এই টিচিং পোস্টগুলি যতগুলি আছে, পিজিটি হোক টিজিটি হোক, ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন টিচার আর কি, অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস বা জুনিয়র স্কুল টিচার অর্থাৎ প্রাইমারি শিক্ষক শিক্ষিকা, এই সমস্ত ক্ষেত্রে সিবিটি কিন্তু হবে, যেটা কম্পিউটার বেসড টেস্ট। তার সঙ্গে টিচিং স্কিল থাকবে। টিচিং স্কিল অর্থাৎ তোমাদের ডেমনস্ট্রেশনকে এরা টিচিং স্কিল বলছে। সেখানে ডেমনস্ট্রেশন শুধু হয় না, অনেক কিছু দেখা হয় এখানে, বডি ল্যাঙ্গুয়েজ, বডি ফিটনেস বা তোমাদের কনফিডেন্স, এই সমস্ত জিনিস খুব স্বাভাবিক, এগুলো টিচিং স্কিল টেস্টের মধ্যেই রয়েছে। তো রেশিওটা হবে এইটি ফাইভ বাই পনেরো, অর্থাৎ রিটেনের মার্কসটাকে এইটি ফাইভ ধরা হবে। exam যদি একশোতে হয় তাও সেটাকে এইটি ফাইভ হিসেবে কাউন্ট করা হবে এবং এই পনেরোটাকে তোমাদের সেখানে টিচিং স্কিল টেস্টেও যদি একশো হয়, সে একশো যত পাবে সেটাকে পনেরোর সঙ্গে কাউন্ট করা হবে। তো এইভাবে বিষয়টি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এবার primary teacher music, primary teacher dance এবং আর্ট মাস্টার, এই পোস্টগুলির ক্ষেত্রে কিন্তু যে এক্সামিনেশনের প্যাটার্নটা মানে রেশিওটা সেটা অনেকটা এরকম, সিক্সটি, টোয়েন্টি ফাইভ এবং ফিফটিন। সিক্সটি এটা হচ্ছে রিটেন টেস্ট, টোয়েন্টি ফাইভ এটা হচ্ছে পারফরমেন্স টেস্ট এবং ফিফটিন এটা হচ্ছে স্কিল টেস্ট। এবার এখানে পারফরমেন্স টেস্ট এবং স্কিল টেস্ট কি সেটা এখানে ক্লিয়ারলি মেনশন করে দেওয়া রয়েছে ডিটেলসে। দেখো এখানে বলে দেওয়া রয়েছে টিচিং স্কিল টেস্ট অর্থাৎ টিচিং অ্যাবিলিটি, তোমাদের পড়ানোর অ্যাবিলিটি, তোমাদের মেথোডোলজি, কী মেথডে তোমরা পড়াচ্ছ, কোনো টিচিং এইডস তোমরা ইউজ করছো কিনা সেগুলো, content expertise, appropriateness of materials, incorporation of recent development in the discipline, communication skill, presentation skill, classroom management skill, understanding of subject matter, problem solving ability, decision making, creativity, leadership and motivation quality. এই সমস্ত কিছু টিচিং স্কিল টেস্টের মধ্যে ধরা হবে, যেগুলি আমরা অলরেডি যখন আমরা ডিএড বা বিএড করেছি আমরা শিখেছি। তো এগুলো নিয়ে তোমাদের ঘাবড়ানোর কিছু নেই। এরপর এখানে বলে দেওয়া রয়েছে the skill test shall range between fifteen to thirty minute as decided by the committee, অর্থাৎ সেখানে যারা থাকবেন কমিটি মেম্বাররা তারা ডিসাইড করবে পনেরো থেকে তিরিশ মিনিটের মধ্যে ম্যাক্সিমাম এটা হতে পারে তোমাদের ডেমনস্ট্রেশন আর কি। স্কিল টেস্ট কী বলেছে, দেড়শো মার্কসের হবে। তাহলে স্কিল টেস্টটা কিন্তু দেড়শো মার্কসের হবে। স্কিল টেস্ট আমরা অলরেডি দেখেছি ওপরে, কী দেখলাম, স্কিল টেস্ট কোন কোন এক্সামে থাকছে, primary teacher music, primary teacher dance, art master এখানে থাকছে।
এছাড়া আমাদের P G T, T G T, physical education teacher এবং প্রাইমারি সেকশনের টিচারদের ক্ষেত্রেও কিন্তু রিটেন টেস্ট ছাড়া টিচিং স্কিল টেস্ট অর্থাৎ ডেমনস্ট্রেশন থাকছে। শুধুমাত্র আমি আরেকবার বলে দিচ্ছি, primary music teacher, primary dance teacher এবং আর্ট মাস্টার, এই তিনটে টিচার সেকশনের ক্ষেত্রে রিটেন টেস্ট আর স্কিল টেস্ট ছাড়া, অর্থাৎ ডেমনস্ট্রেশন ছাড়া পারফরমেন্স টেস্ট বলে আর একটি সেকশন দেখা যাচ্ছে। সেক্ষেত্রে রেশিওটা শুধুমাত্র এই তিনটে পোস্টের জন্য সিক্সটি, টোয়েন্টি ফাইভ, ফিফটিন, আর অন্যান্য প্রাইমারি পিজিটি টিজিটির ক্ষেত্রে পঁচাশি এবং পনেরো, রিটেনে পঁচাশি এবং ডেমনস্ট্রেশনের জন্য পনেরো। এরপর এখানে বলে দেওয়া রয়েছে, there will not be any minimum qualifying marks for skill test, অর্থাৎ স্কিল টেস্টে ফেল হয়ে যাবে কম মার্কস পেলে, এরকম কোনো ব্যাপার নয়। কিন্তু দেড়শো নম্বর exam হবে, কিন্তু এটা কাউন্ট করা হবে ফিফটিন পার্সেন্ট হিসেবে অফ টোটাল মার্কস, যেটা আমরা অলরেডি আগে আলোচনা করেছি। এবং এখানে আরেকটি কথা লাস্টে বলে দেওয়া রয়েছে, there is a possibility that the skill test can be videograph, অর্থাৎ স্কিল টেস্ট, তোমাদের স্কিল টেস্ট যেটা নেওয়া হবে সেটা ভিডিওগ্রাফ হতে পারে, অর্থাৎ ভিডিও করা হতে পারে। এরপর পারফরমেন্স টেস্টে চলে যাচ্ছি। পারফরমেন্স টেস্ট আগে বলেছি পিজিটি, টিজিটি এবং প্রাইমারি ক্যান্ডিডেটদের জন্য নয়, শুধুমাত্র primary music teacher, primary dance teacher এবং আর্ট মাস্টার টিচারদের জন্য। তো এক্ষেত্রে তাদের স্কিল কতটা আছে, সিঙ্গিং বা প্লেয়িং ভেরিয়াস ইনস্ট্রুমেন্টাল মিউজিক বা ডান্সের ক্ষেত্রে পারফরমেন্স ডান্স, প্রেজেন্টেশন স্কিল, এই সমস্ত কিছু দেখা হবে। এক্সপ্রেশন, এনার্জি লেভেল, রিদমস, এই সমস্ত কিছু দেখা হবে। একই রকমভাবে আর্ট মাস্টারের ক্ষেত্রেও art forms, painting sketches, creative approach, observation skill, interpretation and originality, এই সমস্ত কিছু দেখা হবে। তো এইগুলোই বেসিক্যালি তোমরা বুঝতে পেরেছো, এইভাবে এখানে বিষয়টি ক্যারি করছে আর কি। এবং লাস্টে বলে দেওয়া রয়েছে পারফরমেন্স টেস্টের ক্ষেত্রে যে সেখানে হান্ড্রেড মার্কস হিসেবে কিন্তু exam হবে, কিন্তু কাউন্ট হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ আমরা ফার্স্টে রেখেছি কত ছিল, sixty written plus twenty five performance test আর ফিফটিন হচ্ছে কি দেখলাম আমরা, স্কিল টেস্ট। এই টোয়েন্টি ফাইভটা হচ্ছে পারফরমেন্স টেস্ট, ঠিক আছে। এবার আমরা সিলেবাসে চলে যাবো যে সিলেবাসে কী থাকে। সমস্ত বিষয়ের সিলেবাস নিয়ে আমরা আলোচনা করবো, কারণ এখানে সমস্ত বিষয়ের সিলেবাস সবার জন্য একই। সবার প্রথমে দেখবো আমরা পিজিটি এবং টিজিটির সিলেবাস কী। দেখো, all post graduate teacher, trained graduate teachers, অর্থাৎ সমস্ত পোস্ট আর কি, পিজিটি টিজিটি সমস্ত পোস্টের জন্য টপিক বা সিলেবাস একই। আলাদা করে সাবজেক্ট ওয়াইজ এখানে মেনশন করে দেওয়া করা নেই যে তুমি ইংলিশের স্টুডেন্ট, তুমি বাংলার স্টুডেন্ট, তোমার জন্য আলাদা সিলেবাস, তোমার জন্য আলাদা সিলেবাস, এমনটি নয়। আরও ডিটেলস আমরা জানতে পারবো আগামী দিনে। আপাতত গত বছরের এইভাবেই এক্সামিনেশন হয়েছিল, এবছর এইভাবেই এক্সামিনেশন হবে, সেটা ভেবেই আমাদের আমাদের প্রিপারেশন নিতে হবে। তাহলে কী কী টপিক রয়েছে? তো প্রথম টপিক যেটা, সেটা হচ্ছে এডুকেশন। তো এডুকেশন টপিকে বাইশ থেকে আঠাশটি কোয়েশ্চেন থাকবে।
এবার এডুকেশন, আমরা বিএডে, ব্যাচেলর অফ এডুকেশন বা ডিএডে আমরা যেগুলো পড়েছি, সেই বিএড বা ডিএডের সিলেবাস থেকেই সমস্ত কিছু কোয়েশ্চেন এখানে কিন্তু করা হবে। যারা সদ্য বিএড বা ডিএড পাশ করেছো, তাদের এই বিষয়গুলি আশা করি মনে আছে, তারা পড়েছো। যাদের অনেক দিন হয়ে গেছে, তারাও একটু ঘাটাঘাটি করলে আবার মনে পড়ে যাবে। যেরকম philosophy and education, sociology and education in Indian context, education, culture and human values, democracy and education. তো এই কটি বিষয় এডুকেশন সেকশনের মধ্যে দেখা যাচ্ছে। এরপর আমরা চলে যাব psychology of learner and teaching. এক্ষেত্রে তেরো থেকে আঠেরোটি প্রশ্ন থাকবে, যার মধ্যে যা সিলেবাসের মধ্যে এখানে ডিটেলসে দেওয়া রয়েছে কী কী থাকবে। এগুলি তোমরা চাইলে পজ করে বা স্ক্রিনশট মেরে দেখতে পারো, অথবা আমাদের ওয়েবসাইট থেকে এই অফিসিয়াল পিডিএফটি তোমরা পেয়ে যাবে, অথবা রেলওয়ের ওয়েবসাইট থেকেও তোমরা পেয়ে যাবে। রেলওয়ের ওয়েবসাইট একটু ঘাটাঘাটি করে খুঁজতে হবে, আমাদের ওয়েবসাইট তোমরা যাবে, সিম্পলি খুব সুন্দরভাবে গোছানো আছে। তোমাদের যেখান থেকে যে জিনিসটা প্রয়োজন তোমরা একটু ক্লিক করে করে গেলেই তোমরা দেখবে সমস্ত কিছু আমরা আপলোড করে রেখেছি তোমাদের জন্য। এছাড়া কারিকুলাম অ্যান্ড ইনস্ট্রাকশন রয়েছে, আট থেকে বারোটা কোয়েশ্চেন তার মধ্যে থাকবে। ইনস্ট্রাকশনাল মেথড রয়েছে, টিচিং কন্ট্রোলড ইনস্ট্রাকশন বা learner controlled instruction, group controlled instruction, এই সমস্ত বিষয় তো, এবং skills and competencies, means of instruction delivery. এক্ষেত্রেও মানে এগুলি টোটালটাই কারিকুলাম অ্যান্ড ইনস্ট্রাকশনের মধ্যে পড়ছে, যেখানে আট থেকে বারোটা কোয়েশ্চেন থাকবে। টোটাল পঞ্চাশটা কোয়েশ্চেন থাকবে সব মিলে। তো এই হলো পিজিটি এবং টিজিটি সেকশনের সিলেবাস, টপিক্স। এরপর আমরা পিটিআই সিলেবাসে চলে যাচ্ছি, অর্থাৎ P G T, T G T complete. Physical trained instructor, অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন টিচার পদে যারা আবেদন করবে তাদের জন্য সিলেবাসটি এখানে এমনটি রয়েছে যে ফিজিক্যাল এডুকেশন ইন ইন্ডিয়া, সেক্ষেত্রে দশ থেকে বারোটা কোয়েশ্চেন থাকবে। Anatomy, physiology, exercise, nutrition, diet and hygiene, এক্ষেত্রে পনেরো থেকে সতেরোটি কোয়েশ্চেন থাকবে, যার মধ্যে physical activity, wellness, energy and activity বলে তিনটি আলাদা আলাদা সেকশন করা আছে। তোমরা জানবে যারা ফিজিক্যাল এডুকেশন বিষয় থেকে বিলং করছো। তাছাড়া sports injuries prevention, health education, sports medicine, এই সেকশনে ষোলো থেকে কুড়িটি কোয়েশ্চেন থাকবে, যার মধ্যে markers for training effects, postural deformities, sports medicine and athletic care, general principles of prevention of injuries এবং রিহ্যাবিলিটেশন, এরকম আলাদা আলাদা বিভিন্ন সেকশনে ভাগ করে দেওয়া রয়েছে স্পোর্টস ইঞ্জুরিজ তিন নম্বর পয়েন্টটিতে, যেখানে ষোলো থেকে কুড়িটি কোয়েশ্চেন থাকছে। এরপর ক্যাম্পেইন ফর রিক্রিয়েশন এবং ইম্পর্টেন্ট গেমস অ্যান্ড স্পোর্টস, এক্ষেত্রে দুই থেকে তিন এবং চার থেকে ছয় যথাক্রমে কোয়েশ্চেনের সংখ্যা এমন এমন থাকবে। এখানে পঞ্চাশটি কোয়েশ্চেন টোটাল থাকবে। দেখো এখানে বন্ধুরা, ফিজিক্যাল এডুকেশন টিচার পদে যেই সিলেবাসটার কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে, যে টপিকের কথা, তো এটা এর রিলেটেড, কিন্তু আমাদের কাছে পিজিটি বা টিজিটির যেই সেকশনটা দেখতে পেলাম সেখানে এই রিলেটেড কিন্তু আমাদের সাবজেক্ট রিলেটেড নয়, কিন্তু এডুকেশন রিলেটেড অবশ্যই। আমাদের বিএড বা ডিএড থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন এখানে, ডিএড বলাটা ভুল হবে এখানে, যেহেতু পিজিটি এবং টিজিটি পোস্টের কথা বলছি, তো বিএড থেকেই ম্যাক্সিমাম টপিক এখানে তুলে দেওয়া হয়েছে। সাবজেক্ট এখানে না থাকার প্রবাবিলিটিও রয়েছে, যেহেতু সত্যি বলতে আমি কখনো আরআরবির এক্সামিনেশন দিইনি এবং এর কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হয় সেটাও আমার আইডিয়া নেই।
তবে আমি কোয়েশ্চেন যদি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন কালেক্ট করতে পারি, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা আমাদের গ্রুপে, আমাদের ওয়েবসাইটেও আপলোড করে দেবো, তোমরা সেখান থেকেও কালেক্ট করে নিতে পারো। এরপর প্রাইমারি টিচারের ক্ষেত্রে চলে যাবো, যেটা জুনিয়র স্কুল বলে এরা মেনশন করেছে। সেক্ষেত্রে educational psychology, education technology and teaching learning process, communication skill এবং কম্পিউটার অ্যান্ড it's applications, এই তিনটি টপিকের কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। যার মধ্যে এডুকেশনাল সাইকোলজিতে পঁচিশ থেকে উনত্রিশটি, এডুকেশনাল টেকনোলজি এবং টিচিং লার্নিং প্রসেস কমিউনিকেশন স্কিলে আঠারো থেকে বাইশ এবং কম্পিউটার অ্যান্ড অ্যাপ্লিকেশনে দুটো থেকে চারটে কোয়েশ্চেন থাকবে। টোটাল পঞ্চাশটি কোয়েশ্চেন এখানে থাকবে। প্রত্যেক ক্ষেত্রেই পঞ্চাশটি করে কোয়েশ্চেনের কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এরপর লাস্টে মিউজিক টিচার্সের কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে, যেক্ষেত্রে মিউজিকের আলাদা আলাদা টপিক নিয়ে এখানে ডিসকাস করা হয়েছে, যেখানে appreciation of music, Chhota Khayal, history of Bharatanatyam Shastra, Sangeet Ratnakar, classification of music, সেক্ষেত্রে আট থেকে বারোটা কোয়েশ্চেন, রাগ, তাল, classification of raag, concept of singing, এগুলো পড়ে আট থেকে বারোটা question, history of Indian music সেক্ষেত্রে সাত থেকে এগারোটা question, laws of acoustics, musical sound wave motion সেক্ষেত্রেও সাত থেকে এগারোটা question, music literature, place of music in fine arts সেক্ষেত্রেও সাত থেকে এগারোটি কোয়েশ্চেন এবং কম্পিউটার অ্যান্ড it's applications সেক্ষেত্রে দুই থেকে চারটি কোয়েশ্চেন দেখা যাচ্ছে। টোটাল পঞ্চাশটি কোয়েশ্চেন সব ক্ষেত্রেই। সো প্রত্যেক ক্ষেত্রে পঞ্চাশটি করে কোয়েশ্চেন রয়েছে বলেই আমার পিজিটি এবং টিজিটি সেকশনের ক্ষেত্রে বারবার মনে হচ্ছে যে সাবজেক্টিভ কোনো কোয়েশ্চেন হয়তো থাকবে না। এই কটি টপিকেই কোয়েশ্চেন আসবে, পঞ্চাশটি কোয়েশ্চেনই আসবে এবং এগুলির মার্কস হয়তো দু নম্বর করে থাকবে, যেখানে হান্ড্রেড মার্কসের এক্সামিনেশন বা সিবিটি হবে। তারপর যারা কোয়ালিফাই করবে তাদেরকে ডেমনস্ট্রেশনে ডাকা হবে, সেখানে ফিফটিন মার্কসের ডেমনস্ট্রেশন হবে, তারা হান্ড্রেড হিসেবে কাউন্ট করবে, সেটা পরে ফিফটিন পার্সেন্টে নিয়ে এসে ক্যালকুলেট করে এখানে তোমাদের ডেমনস্ট্রেশন মার্কসটা দেওয়া হবে। এবং সিবিটিতে হান্ড্রেড মার্কস রয়েছে, সেটাকে এইটি ফাইভে ট্রান্সফার করে তার ভিত্তিতে তোমরা যত মার্কস পাবে এই মার্কসটি এবং এই মার্কসটির উপর ভিত্তি করে মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং যারা যারা কোয়ালিফাই করবে তারা তারা রেলওয়ের আন্ডারে স্কুলে চাকরি করার সুযোগ পাবে। যতটা সহজে সম্ভব আমি তোমাদের সঙ্গে ডিসকাস করার চেষ্টা করলাম। তোমরা বুঝতে পারছো হিউজ বড় একটা পিডিএফ তাদের ইনস্ট্রাকশনের, দেখতে পাচ্ছ প্রায় একশো পাতার, প্রায় নয় একশো পাতারই। তো টোটালটা ডিসকাস করা আমার পক্ষে সম্ভব নয়, তবুও পিডিএফটি থেকে তোমরা যতটা সম্ভব পড়বে এবং কোনো ইনফরমেশন তোমরা যদি জানতে পারো সেটিও অবশ্যই আমাকে জানাবে। যেরকম আমাদেরই গত ভিডিওতে একটি বিষয় ক্লিয়ার করে দিল আমাদেরই এক বন্ধু, সে কমেন্ট করে, তারপরে আমি আরও কৌতূহল হয়ে এই আরআরবি টিচিং ডিটেলস জানার জন্য সার্চ করলাম ইন্টারনেটে, বিভিন্ন ইউটিউব ভিডিওস থেকে আরও ডিটেলস যেগুলি জানতে পারলাম তোমাদের সঙ্গে ডিসকাস করলাম। তো বন্ধুরা, এইভাবে আমরা আলোচনা করে আমাদের পড়াশোনা করবে ধীরে ধীরে আমরা এগোতে পারি, বিভিন্ন ইনফরমেশন সম্পর্কে আমরা অ্যাওয়্যার থাকতে পারি। ভিডিওগুলি থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো তোমরাও অবশ্যই পরামর্শ দেবে, তোমাদের কোনো মতামত যদি থাকে একসঙ্গে এগোনোই যাবে, কোনো অসুবিধা নেই। PoraShuno চ্যানেলটি তোমাদের জন্যই। ভিডিওগুলি থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।